আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, স্ক্রিনে আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন এই গাছটি একটা রহস্যজনক গাছ। আল্লাহ এই গাছটি এমন এক রহস্য দিয়ে সৃষ্টি করেছেন। এই গাছটির নাম হলো কেল কদম্ব গাছ। এই গাছটি ছয় মাস একেবারে মরা অবস্থায় থাকে, ডালপালা একেবারে শুকনো অবস্থায় থাকে, কোনো পাতার অস্তিত্ব থাকে না, দেখে মনে হয় মরা গাছ পড়ে আছে। পরবর্তীতে ছয় মাসের পরে দেখা যায় যে এই মরা গাছ থেকেই ডালপাতা গজানো শুরু করেছে। একসময় ফুলের কুড়ি আসে এবং এরকম সাদা এবং হলুদ বর্ণের ফুল ফুটতে দেখা যায়। দর্শক শ্রোতা, কদম গাছের মতোই এই গাছের ফুল কদম ফুল, কেল কদম্ব যেহেতু নাম, অনেকে ধুলি কদম্ব বলে। তো দর্শক শ্রোতা, এই গাছে যখন একবার ফুল ফোটে তখন অনেক দূর থেকে ঘ্রাণ পাওয়া যায়, এক কিলো দূর থেকে বোঝা যায় যে কেল কদম্ব গাছে এবার ফুল ফুটছে। দর্শক শ্রোতা, এই গাছটির বর্তমান অবস্থান যশোর জেলার তিন নম্বর ভোজগাতি ইউনিয়নের ধুনর গ্রামে। দর্শক শ্রোতা, এখানে বিশাল বড় একটা দিঘি রয়েছে। এই দিঘিতে অনেকগুলো কেল কদম্ব গাছ ছিল, বর্তমানে একটি গাছ অবশিষ্ট আছে এবং বাদ বাকিগুলো কালের গহ্বরে হারিয়ে গেছে। যুগ যুগ ধরে সাক্ষী হয়ে এই দিঘিতে এই গাছগুলো ছিল, বর্তমানে একটি গাছ আর অবশিষ্ট আছে। আপনারা স্বচক্ষে গাছটিকে দেখতে হলে চলে আসবেন যশোর জেলার মনিরামপুর উপজেলার তিন নম্বর ভোজগাতি ইউনিয়নের ধুনর গ্রামে। আসলে স্বচক্ষে কেল কদম্ব গাছ দেখতে পাবেন। তো দর্শক শ্রোতা, এই কেল কদম্ব গাছ একটা রহস্যজনক গাছ এবং দূর দূরান্ত থেকে মানুষ এসে ভিড় করে যখন এই গাছে ফুল ফোটে। অনেকে এই ফুলের প্রেমে পড়ে পানিতে নেমে যায়, দিঘির পানিতেই নেমে যায়। তো দর্শক শ্রোতা, আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা ভিডিওতে লাইক, শেয়ার এবং কমেন্ট দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন। দর্শক শ্রোতা, এমন আশ্চর্যজনক খবর পেতে হলে চোখ রাখুন আমাদের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে। দর্শক শ্রোতা, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।